তাহলে এখন আমি আসি বাড়িতে।
আরে ভাই ফোন দিছে, যাক বাড়ির যাইতেছি, তা মারে কইতে পারমু ও ফোন দিছিল। হ্যালো, হ্যাঁ কিরে ভাই ভালো আছোস? আমি গাড়ি গ্যারেজ করে বাড়ির যাইতেছি। কিছু হইছে তোর? ক কি হইছে তোর? দশ হাজার টাকা লাগবো? তোরে না সেদিন পাঁচ হাজার টাকা দিলাম। ও পরীক্ষার জন্য? আচ্ছা আচ্ছা, না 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 না, তুই পরীক্ষা দিবি, তুই কোনো টেনশন করিস না। এই দিন না তোরে পাঁচ হাজার টাকা দিলাম। ও পরীক্ষার লাগে আবার লাগবো? তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি ব্যবস্থা করব, তুই পরীক্ষা দিবি। হ্যাঁ চিন্তা করিস না, আমি আমি ব্যবস্থা করবো নি। আচ্ছা ভাই ঠিক আছে। এখন এই সময় দশ হাজার টাকা আমি কই পাই? কিন্তু ওরে দশ হাজার টাকা না দিলে তো পরীক্ষাও দিতে পারবো না। না না, যে বা করে হোক আমার টেয়ার ব্যবস্থা করা লাগবে কারো কাছ থেকে। ওই যে আপনার যে ফোনে কইলাম।
ও আচ্ছা আচ্ছা, টাকা না? আচ্ছা আচ্ছা, আমি ব্যাংকে যাচ্ছিলাম, তো টাকাটা জমা দিব। ঠিক আছে। ও আচ্ছা, আমি ব্যাংকে যাচ্ছিলাম টাকাটা জমা দিতে, তো দশ হাজার না তোর?
হ্যাঁ কাকা।
আচ্ছা।
কাকা আমি এই ঋণ কোনোদিনও ভুলবো না কাকা।
আরে তুই কি করিস এসব? তোর ভিতর যে সততা আছে, তুই যখন ঠেকা পড়বি তুই আমার কাছ থেকে নিয়ে যাস।
কাকা আপনি নিজেও জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন কাকা।
আহা, আমি তো
আমার ভাইটা এই টাকা যদি আমার বাইরে না দিই, কাকা আপনি নিজেও জানেন না আপনি আমার এই দশটা হাজার টাকা দিয়ে কত বড় উপকার করলেন। এই দশটা হাজার টাকা যদি আমি আমার বড় বাইরে না পাঠাই
আচ্ছা
তাইলে টাকা পরীক্ষাই দিতে পারবো না।
আচ্ছা, দেরি করিস না, তাড়াতাড়ি টাকাটা তোর ভাইকে পাঠিয়ে দে, যা যা, দেরি করিস না। আর যখন তো টাকা দেওয়ার সময় হবে তখন দিয়ে যাস, সমস্যা নেই।
গ্রামটা অনেক সুন্দর না?
তোমার গ্রামের গোষ্ঠী মারি আমি। তুমি বলছো প্রাইভেটে করে আমাকে নিয়ে আসবা, কিন্তু প্রাইভেট কোথায়? আনতিছো হেঁটে হেঁটে, আমার তো পা ব্যথা করতেছে আর হাত তো মনে।
আরে এত কথা বলো না তো, এই তো চলে আসছি কাছাকাছি, এখন আর গাড়ি কি ধরে, এই তো সামনেই, বেশি দূরে না, একটু কষ্ট করে চলো প্লিজ।
আর কত দূর? কি গেট এটা?
আরে বাবা এটা গেট, গেট মানে। আচ্ছা শোনো, আস্তে আস্তে আসো, ঠিক আছে? কি হলো?
আচ্ছা ঠিক আছে, সরি, চলো।
মেজাজটা গরম হয়ে গেল। কোন দিকে চলো?
আরে বাবা, এই তো সামনেই তো।
তো তুমি চলো না সামনে।
আচ্ছা ঠিক আছে, আসো। মা, আম্মা,
মা,
আরে বাবা তুই? আরে বাবা আমি ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
মা তুমি কেমন আছো মা? হ্যাঁ মা, অনেক ভালো আছি।
কতদিন পরে এসেছি আমার সোনা মানিকটা। বাবা তো শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ মা। মা তুমি কেমন আছো মা?
আমি ভালো আছি বাবা।
তুমি মনে হয় ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না।
না বাবা আমি ঠিক মতো খাওয়া দাওয়া করছি। বাবা সোনা তুমি এত শুকাই গেছো কি লাগে বাবা?
কোথায়? আমি তো ঠিকই আছি।
তো বাবা এটা কে দা? এটা পুলা না মাইয়া? এই যে এমন দেখা যাইতেছে।
আরে মা, এটা মেয়ে, তোমার হবু বৌমা।
এই স্টুপিড কোথাকার, কিসের হবু বৌমা? আমি কি তোমাদের ড্রামা দেখতে এসেছি এখানে? আর এই নোংরা মহিলাকে তুমি জড়িয়ে ধরেছো কেন? বাজে গন্ধ। আর এটা কার বাড়িতে নিয়ে এসেছো? তোমার বাড়ি কোথায়?
ফুল, এইটা আমার মা। তুমি কি বলছো এসব? হ্যাঁ তাই না মা?
হ্যাঁ বাবা, আর এটা আমার ছেলে মা।
এই ছোট লোকের বাচ্চা, তুই কাকে মা বলছিস? কার মা? কিসের মা? তোর এই নোংরা মুখ দিয়ে আমাকে মা বলেছিস? তোর কত বড় সাহস! তোর মতো মহিলা আমাকে মা বলেছে, তোর কত বড় সাহস! তোর এই নোংরা মুখে আমাকে মা বলেছিস? তোর সাহস দেখে আমি বাঁচি না, ছোট লোকের বাচ্চা।
ম্যাডাম, আমার মার শিক্ষা আছে বিদায় আজকে আপনি বাইচে গেলেন, নইলে না আমারও হাত উঠতো আপনার গায়ে।
কি বাবা,
মা, এগুলো কি হইতেছে? আর ভাই, এইটা কে?
আমার কথা বাদ দে, ফকিন্নির বাচ্চা তুই কে? আর তোর এত বড় স্পর্ধা, তুই আমার হাত ধরেছিস?
ম্যাডাম, আমি কে জানেন? আমি হচ্ছে শিক্ষিত ভাইয়ের একটা অমূর্খ ছোট ভাই, যে কিনা তার সামনে তার মায়ের গায়ে হাত দিতেছে, অথচ কিচ্ছুই বলতেছে না। বাহ, খুব খুব লেখাপড়া করেছিস ভাই, খুব লেখাপড়া করেছিস, যাক খুশি হলাম। ভাই, এই মহিলাটাকে আর তোর সামনে আমার মা, আমার মাই বলা যায়, তোর মা না তো, কারণ তোর মা হলে তো তুই এটা সহ্য করতে পারতি না, তাই না? আমার মায়ের গায়ে হাত দেয় আর তুই কিচ্ছু বলিস না, ছি, ঘৃণা লাগতেছে যে তুই আমার শিক্ষিত বড় ভাই।
আসলে হয়েছে কি ভাই, আমরা দুজনে একসাথে পড়াশোনা করি, আর আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি আমরা দুজন দুজনকে বিয়ে করব।
কি, আমি বিয়ে করব তোকে? তোর মতো ফকিন্নির বাচ্চাকে, ছোট লোক গরিব কোথাকার। এই শোন, তোকে বিয়ে করার কোনো ইচ্ছা আমার নেই বাবা, তুই তোর লেভেলের মেয়ে দেখে বিয়ে করে নে। আমার বাবা টাকা হলো অনেক বয়ফ্রেন্ড আছে, আমি যে কোনো একটাকে ধরে সেটেল হয়ে যাব। ভালো থাকিস।
ফুল।
বাহ, ভাবতে এখন খুব অবাক লাগতেছে ভাই, এত কষ্ট করে আমি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে। আমি সেই ভোরবেলা না খায়া যাইয়া রিক্সা চালায়া তোর কাছে টাকা পাঠাই, লেখাপড়া করিস তাই না? এই তোর শিক্ষা। তোর সামনে আমার মাকে হাত দেয়, তোর সামনে একটা মেয়ে আমার মাকে নানান রকম কথা কয়, দিন রাত না খায়া কষ্ট কইরা বড় লোকের জুতার বাড়ি খায়া চর খায়া প্রত্যেকটা টাকা তোরে আমি দিছি। এই কারণে আমার মার ইচ্ছা ছিল তুই ঢাকা বড় একটা চাকরি করবি, আমার মারে এই কুড়ে ঘর বাদ দিয়া ঢাকাতে নিয়ে গিয়া আমার মারে বড় বাড়ি দেখাবি, কিন্তু না, আমার মার স্বপ্ন তুই এমনি ভেঙে দিলি। জীবনে আশা করি নাই। লাগবো না ভাই, আমি কান্দিতেছি।
মা, ও মা, আমি অনেক ভুল করে ফেলাইছি মা। মা
চুপ! তোর ওই মুখে আর একবারও মার নাম উচ্চারণ করবি না, কয়ে দিলাম। মা,
ভাই,
আমি তোমারে খাইটা খামু। এই এমন একটা ছেলে তোমার থাকার থেকে না থাকাই ভালো। তুমি মনে করবা তোমার একটা ছেলে, তোমার আর কোনো ছেলে নাই। ঘরে চলো মা।
ভাই আমার কথা শোন মা,
মা।
মা আমার কথা শোনো মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে মা। ও মা ঠিক হইছ, আমি কাপড় মা, আমি চলে গেলাম মা। হ ভাই তুই ঠিক হইছস, আমি ঠিকই একটা কাপড় কাপড় যদি না হইতাম আমি তোরটাকে এভাবে নষ্ট করতাম না মায়া পিছনে। আমি যেদিন মানুষের মতো মানুষ হইতে পারব আমি ঠিকই বাড়িতে ঠিকই বাড়িতে ফিরে আসবো মা, আমি ঠিকই ফিরে আসবো।